যদি একজন গর্ভবতী মহিলা তার স্বপ্নে দেখেন যে তার হাত কেটে ফেলা হয়েছে, তাহলে এটি ইঙ্গিত দিতে পারে যে গর্ভ অবস্থায় তিনি অসুবিধা এবং চ্যালেঞ্জের মুখোমুখি হবেন। এটি স্বাস্থ্যের বাধাগুলির উপস্থিতিও ঘোষণা করতে পারে যা আপনি প্রসবের সময় সম্মুখীন হতে পারেন। যখন একজন অবিবাহিত মেয়ে স্বপ্নে দেখেন যে তার হাত কেটে ফেলা হয়েছে, তখন এটি প্রতিফলিত হতে পারে যে সে একটি সংকট এবং অসুবিধার মধ্যে দিয়ে যাচ্ছে। এই স্বপ্ন তার ধর্ম থেকে দূরে থাকা এবং পাপ সীমালঙ্ঘনের মধ্যে পড়ার অনুভূতি প্রকাশ করতে পারে। যখন একজন বিবাহিত মহিলা স্বপ্নে দেখেন যে স্বপ্নে তার হাত কেটে ফেলা হয়েছে, এটি বৈবাহিক বিরোধের প্রতিফলিত করতে পারে যা বিচ্ছেদের পর্যায়ে পৌঁছে কিন্তু যেতে পারে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, এ সমস্ত স্বপ্ন যে একশো পার্সেন্টেজ সত্য হবে, শিওর হবে, সেটার কিন্তু কোনোই ভিত্তি নেই। আপনার এই সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই চিন্তিত হবেন না, দুশ্চিন্তায় পড়বেন না। অবশ্যই আল্লাহর কাছে দুই হাত তুলুন, তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে চান, তাহলে কিন্তু অবশ্যই আল্লাহ তাআলা ভালোটি দিবেন। এই স্বপ্নের খারাপ ব্যাখ্যা যদি আপনার হয়েও থাকে, কপালে থাকে, অবশ্যই আল্লাহ তাআলা ভালোটি কিন্তু আপনার জীবনে প্রতিফলিত ঘটাবেন। তো আমি আপনাদের সাথে ছিলাম hafez Bahauddin Alif। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যদি একজন গর্ভবতী মহিলা তার স্বপ্নে দেখেন যে তার হাত কেটে ফেলা হয়েছে, তাহলে এটি ইঙ্গিত দিতে পারে যে গর্ভ অবস্থায় তিনি অসুবিধা এবং চ্যালেঞ্জের মুখোমুখি হবেন। এটি স্বাস্থ্যের বাধাগুলির উপস্থিতিও ঘোষণা করতে পারে যা আপনি প্রসবের সময় সম্মুখীন হতে পারেন। যখন একজন অবিবাহিত মেয়ে স্বপ্নে দেখেন যে তার হাত কেটে ফেলা হয়েছে, তখন এটি প্রতিফলিত হতে পারে যে সে একটি সংকট এবং অসুবিধার মধ্যে দিয়ে যাচ্ছে। এই স্বপ্ন তার ধর্ম থেকে দূরে থাকা এবং পাপ সীমালঙ্ঘনের মধ্যে পড়ার অনুভূতি প্রকাশ করতে পারে। যখন একজন বিবাহিত মহিলা স্বপ্নে দেখেন যে স্বপ্নে তার হাত কেটে ফেলা হয়েছে, এটি বৈবাহিক বিরোধের প্রতিফলিত করতে পারে যা বিচ্ছেদের পর্যায়ে পৌঁছে কিন্তু যেতে পারে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, এ সমস্ত স্বপ্ন যে একশো পার্সেন্টেজ সত্য হবে, শিওর হবে, সেটার কিন্তু কোনোই ভিত্তি নেই। আপনার এই সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই চিন্তিত হবেন না, দুশ্চিন্তায় পড়বেন না। অবশ্যই আল্লাহর কাছে দুই হাত তুলুন, তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে চান, তাহলে কিন্তু অবশ্যই আল্লাহ তাআলা ভালোটি দিবেন। এই স্বপ্নের খারাপ ব্যাখ্যা যদি আপনার হয়েও থাকে, কপালে থাকে, অবশ্যই আল্লাহ তাআলা ভালোটি কিন্তু আপনার জীবনে প্রতিফলিত ঘটাবেন। তো আমি আপনাদের সাথে ছিলাম hafez Bahauddin Alif। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যদি একজন গর্ভবতী মহিলা তার স্বপ্নে দেখেন যে তার হাত কেটে ফেলা হয়েছে, তাহলে এটি ইঙ্গিত দিতে পারে যে গর্ভ অবস্থায় তিনি অসুবিধা এবং চ্যালেঞ্জের মুখোমুখি হবেন। এটি স্বাস্থ্যের বাধাগুলির উপস্থিতিও ঘোষণা করতে পারে যা আপনি প্রসবের সময় সম্মুখীন হতে পারেন। যখন একজন অবিবাহিত মেয়ে স্বপ্নে দেখেন যে তার হাত কেটে ফেলা হয়েছে, তখন এটি প্রতিফলিত হতে পারে যে সে একটি সংকট এবং অসুবিধার মধ্যে দিয়ে যাচ্ছে। এই স্বপ্ন তার ধর্ম থেকে দূরে থাকা এবং পাপ সীমালঙ্ঘনের মধ্যে পড়ার অনুভূতি প্রকাশ করতে পারে।
যখন একজন বিবাহিত মহিলা স্বপ্নে দেখেন যে স্বপ্নে তার হাত কেটে ফেলা হয়েছে, এটি বৈবাহিক বিরোধের প্রতিফলিত করতে পারে, যা বিচ্ছেদের পর্যায়ে পৌঁছে কিন্তু যেতে পারে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, এ সমস্ত স্বপ্ন যে একশো পার্সেন্টেজ সত্য হবে, শিওর হবে, সেটার কিন্তু কোনোই ভিত্তি নেই। আপনার এই সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই চিন্তিত হবেন না, দুশ্চিন্তায় পড়বেন না। অবশ্যই আল্লাহর কাছে দুই হাত তুলুন, তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে চান, তাহলে কিন্তু অবশ্যই আল্লাহ তাআলা ভালোটি দিবেন। এই স্বপ্নের খারাপ ব্যাখ্যা যদি আপনার হয়েও থাকে, কপালে থাকে, অবশ্যই আল্লাহ তাআলা ভালোটি কিন্তু আপনার জীবনে প্রতিফলিত ঘটাবেন। তো আমি আপনাদের সাথে ছিলাম hafez Bahauddin Alif। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যদি একজন গর্ভবতী মহিলা তার স্বপ্নে দেখেন যে তার হাত কেটে ফেলা হয়েছে, তাহলে এটি ইঙ্গিত দিতে পারে যে গর্ভ অবস্থায় তিনি অসুবিধা এবং চ্যালেঞ্জের মুখোমুখি হবেন। এটি স্বাস্থ্যের বাধাগুলির উপস্থিতিও ঘোষণা করতে পারে, যা আপনি প্রসবের সময় সম্মুখীন হতে পারেন। যখন একজন অবিবাহিত মেয়ে স্বপ্নে দেখেন যে তার হাত কেটে ফেলা হয়েছে, তখন এটি প্রতিফলিত হতে পারে যে সে একটি সংকট এবং অসুবিধার মধ্যে দিয়ে যাচ্ছে। এই স্বপ্ন তার ধর্ম থেকে দূরে থাকা এবং পাপ সীমালঙ্ঘনের মধ্যে পড়ার অনুভূতি প্রকাশ করতে পারে। যখন একজন বিবাহিত মহিলা স্বপ্নে দেখেন যে স্বপ্নে তার হাত কেটে ফেলা হয়েছে, এটি বৈবাহিক বিরোধের প্রতিফলিত করতে পারে, যা বিচ্ছেদের পর্যায়ে পৌঁছে কিন্তু যেতে পারে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, এ সমস্ত স্বপ্ন যে একশো পার্সেন্টেজ সত্য হবে, শিওর হবে, সেটার কিন্তু কোনোই ভিত্তি নেই। আপনার এই সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই চিন্তিত হবেন না, দুশ্চিন্তায় পড়বেন না। অবশ্যই আল্লাহর কাছে দুই হাত তুলুন, তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে চান, তাহলে কিন্তু অবশ্যই আল্লাহ তাআলা ভালোটি দিবেন। এই স্বপ্নের খারাপ ব্যাখ্যা যদি আপনার হয়েও থাকে, কপালে থাকে, অবশ্যই আল্লাহ তাআলা ভালোটি কিন্তু আপনার জীবনে প্রতিফলিত ঘটাবেন। তো আমি আপনাদের সাথে ছিলাম hafez Bahauddin Alif। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।